Hello viewers, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এই দেখুন, আজকে আবার আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। এই যে রেসিপিটা আমি করব কুমড়োর ছক্কা। তার জন্য এই দেখুন একটা কুমড়োর আমি অর্ধেক নিয়ে নিয়েছি। প্রথমে আমি এই কুমড়োটা কেটে নেব। আমি কিভাবে এই কুমড়োর ছক্কা করছি আপনারা দেখতে থাকুন, ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখুন, দেখলে আশা করি ভালো লাগবে। কিভাবে আমি কুমড়োর ছক্কা বানাবো সেই রেসিপিটা আপনারা দেখতে থাকুন। আর যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে আমি কুমড়োটা, এই যে কুমড়োটা কিন্তু এই কুমড়ো ছক্কা করতে গেলে মাঝের এইগুলো নরম অংশগুলো পুরোই বাদ দিয়ে দিতে হবে। কুমড়োগুলো এইভাবে গোটা গোটা করে কেটে নিতে হবে। এই যে এই দেখুন কুমড়োটা আমার বাছা হয়ে গিয়েছে। কুমড়োটা কিন্তু এই কুমড়ো ছক্কা করতে গেলে এরকম চৌকো চৌকো মতো করে কুমড়োটা কাটতে হবে। কুমড়োটা আমার কাটা হয়ে গিয়েছে। এই যে ছোলাটাও আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম তিন চার ঘন্টা মতো। ভিজিয়ে রাখার পরে এই যে আমি সিদ্ধ করে নিয়েছি। ছোলাটার সঙ্গে আমি কিন্তু একটু আলু দেবো বলে এই যে আলুটাও সিদ্ধ করে নিয়েছিলাম একসঙ্গে। আর এই যে আমি কি কি উপকরণ নিয়েছি এই দেখুন, একটু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, একটা মোটা পেঁয়াজ কেটে নিয়েছি, একটু আদা থেতো করে নিয়েছি, একটু রসুন থেতো করে নিয়েছি। আর এইদিকে এই যে কালো জিরে, এমনি গোটা জিরে, গোলমরিচ, আর এইদিকে একটা একটু দারচিনিও নিয়ে নিয়েছি। আর এই যে গুঁড়ো মশলাটা আমি মৌরি, জিরে, ধনে, এলাচ, দারচিনি সব একসঙ্গে আমি একটু গুঁড়ো করে নিয়ে এসেছি শিল থেকে। এই যে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি কুমড়োটা তেল দিয়ে ভেজে নেব। এখন আমি কুমড়োয় একটু পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এখন এতে আমি এই যে সিদ্ধ করে রাখা আলুটাও দিয়ে একটু ভাজা ভাজা করে নেব।
এই যে কুমড়োটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। এই যে কুমড়ো আর আলুটা ভেজে আমি তুলে নিলাম। এদিকে কড়াইতে আবার আমি তেল দিয়ে দেব। এই যে তেল দিয়ে দিলাম। এবার আমি এই যে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এই যে একটু গোটা জিরে আর একটু কালো জিরে, আর এই যে একটু দারচিনি। এখন আমি এই যে পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে নিয়ে নিচ্ছি। এই দেখুন লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই যে কাঁচা লঙ্কা, রসুন আর এই যে আদা বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে এই যে এই দেখুন মশলাটা আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই কুমড়ো আর আলুটা ঢেলে দেব, ছোলাটাও দিয়ে দেব। এই যে এই দেখুন আমি এই যে সব কিছু দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে কিন্তু আমি বেশি জল দেব না, সামান্য। এই কুমড়োর ছক্কা করতে গেলে কিন্তু বেশি জল দিলে হবে না।
এই দেখুন আমার এই ছক্কাটা হয়ে গিয়েছে। এখন আমি এই যে গুঁড়ো মশলাটা করে রেখে দিয়েছিলাম, ওই গুঁড়ো মশলাটা দিয়ে দেব। গুঁড়ো মশলায় কিন্তু ধনে, জিরে, এলাচ, দারচিনি, গোলমরিচ সব কিছুই দেওয়া আছে, মৌরি দিয়ে আমি একটু নাড়িয়ে নেব। আহ, কি সুন্দর গন্ধ আসছে গো, খেতে খুবই সুন্দর হয়। এই কুমড়োর ছক্কা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া হয়। আর এটা হয়েও যায় খুবই তাড়াতাড়ি, বেশি সময় লাগে না আর বেশি উপকরণও লাগে না। আর এই যে নামানোর আগে আমি একটু ম্যাগি মশলাও দিয়ে দিচ্ছি। এই ম্যাগি মশলাটা দিলে কিন্তু এই ছক্কার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। বাস হয়ে গেল আমার কুমড়োর ছক্কা। আমার এই কুমড়োর ছক্কা রেসিপিটা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, বাই, খোদা হাফিজ।